কিছু কথা। আমি ওপেনলি নরেন্দ্র মোদীর বিশাল ফ্যান, বরাবর বলে এসেছি গত 10 বছর ধরে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মোদী সরকারের ভূমিকা যা, আমি খুব খুব হতাশ। আমি বুঝি কূটনীতি আছে, ডিপ্লোম্যাসি আছে, ভারতের এখন একটা ডিফারেন্ট পজিশন আছে পুরো ওয়ার্ল্ডে, সব মানছি। কিন্তু ইসরায়েলের কি নেই? ইসরায়েল কি ভারতের সমানই রেসপেক্টেড না? ডিপ্লোম্যাটিক রিলেশনস নেই? ইনফ্যাক্ট ওদের আরও বেশি করে মানতে হয়, কেন ওদের শত্রু সংখ্যা অনেক বেশি। কিন্তু প্যালেস্টাইন এই সাইডে বলুন বা ওই সাইডে, দু সাইডে দুটো প্যালেস্টাইন এমব্যাঙ্কমেন্টস বা এরিয়া আছে ইসরায়েলের। তা সেখানেও কিছু ইসরায়েলি বা ইহুদি বা জুস থাকে, তাদেরকে ইসরায়েল প্রোটেকশন দিচ্ছে না? প্যালেস্টাইনের ভেতরে ইসরায়েলি আর্মি এমব্যাঙ্কমেন্টস বানানো আছে জাস্ট ইসরায়েলিদের প্রোটেকশন দেওয়ার জন্যে। তাহলে বাংলাদেশে যখন এরমভাবে অসহায় হিন্দুদের ওপর নির্যাতন চলছে, কি হচ্ছে আমাকে আর বলতে হবে না, আপনারা সবাই দেখেন টিভিতে। এমন কিছু নেই যা হয়নি ওখানকার হিন্দুদের সাথে, হিন্দু মহিলাদের সঙ্গে। 15 দিনেও যদি ওখানকার তথাকথিত সরকার কোনো ব্যবস্থা না নেয়, তাহলে ব্যাপারটা ইন্টারনাল অ্যাফেয়ার থাকে না, কখনোই থাকে না। ওরা মানে ওখানকার হিন্দুরা কি মেরে ফেলার জন্যে জন্মেছে ওখানে? যা ইচ্ছা করে দেবে, ওদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবে, ধর্মান্তকরণ করা হবে, আর বাকিগুলো বলা যায় না ভিডিওতে যা যা হচ্ছে। কিন্তু ভারতের উচিত ছিল, কূটনীতি পরে হবে, ভেতরে সেনা ঢুকিয়ে ওখানকার এই মৌলবাদী ইউনূস সরকারেদের একদম ঠান্ডা করে দেওয়া, ভগবানের ভয় ঢুকিয়ে দেওয়া, এমন শিক্ষা দেওয়া যে ওখানকার হিন্দুদের ওপর অত্যাচার করার আগে ওখানকার মৌলবাদীরা 100 বার ভাবে। এটা করা উচিত ছিল কিন্তু ভারত সরকারের। একটা লেভেল অবধি ডিপ্লোম্যাসি চলে, কিন্তু এরমভাবে এটা মেনে নেওয়া যায় না, দেখা যায় না। এইখানে মিছিল প্রতিবাদ করে কি হবে? আমরা সবাই এক হয়ে রাস্তায় নামলাম, বর্ডারে গিয়ে এই করলাম, তাতে তো ওখানকার হিন্দুরা সুরক্ষিত হচ্ছে না। এই কাজটা পারে একমাত্র ভারতীয় সরকার সেনা পাঠিয়ে, এবং দুদিন লাগবে শুধু ঠান্ডা করে দিতে, আর কোনো রক্তপাত হবে না। যেখানে বাঘ ঢোকে সেখানকার কুকুররা মারামারি করে না বাঘের সাথে, পালিয়ে যায়। ভারতকে শুধু সেনা ঢোকাতে হতো, পুরো ঠান্ডা হয়ে যেত, সুরক্ষা পেত ওখানকার হিন্দুরা। এটাই কি সলিউশন? ওখানে অত্যাচার হবে, এখানে পালিয়ে আসবে, আসতেই পারে, আমরা ওনাদের খোলা হাতে welcome করব, কিন্তু এটা তো সলিউশন না।
একটা 15% থেকে আজ 8%। আর লোকেরা বলে 25 20, আমি একটা অনেক কনজারভেটিভ ফিগার ধরে বলছি। 1971-এর পর 15% ছিল মাত্র, এই 15% 16% ছিল, এখন মাত্র 8% হয়ে গেছে। এটা কি আর কি চলছে? আমার বিনীত অনুরোধ ভারতীয় সরকারের কাছে, কিছু করুক। আগেও করেছে 1971-এ, আর পুরো ওয়ার্ল্ডে এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। কেন সার্বিয়াতে আক্রমণ করেনি নেটো? তাহলে বাংলাদেশে আটকাচ্ছি কিসে? কি তফাৎ ইসরায়েলের এই প্যালেস্টাইনি ইহুদিদের বাঁচানোর জন্য ইসরায়েলের প্রোটেকশন, নেটো অ্যাকশন সার্বিয়ার ওপর, তো বাংলাদেশে তো একই ব্যাপার হচ্ছে। আমি চাই ভারতীয় সেনা অ্যাকশন নিক ভারতীয় সরকারের পদক্ষেপে। Thank you, ধন্যবাদ।